কি ব্যাপার তুমি?
হ্যাঁ চাচি, আমি চাচা কি বাড়িতে আছে?
না, সে বাড়ি নাই। কি জন্যে?
হিদুম কথা টিকটক করবার চাইছিলাম আপনার সাথে, কিন্তু চাচা দিছে না। তো এমন একটা করেন না আমার সাথে।
না, টিকটক করা যাবে না।
কেন
সেদিন বাসাতে আসার পরে সে অনেকবার অনেক কথা শুনছি তার মুখ থেকে, তোমরা ভালো না, তোমাদের সাথে কোনো টিকটক করা যাবে না।
না চাচি, এ বুইরা দুদিন পরে মারা যাইবো। কারণ আমাদের সাথে টিকটক করলে যদি আমার সাথে মনের সাথে মন মিলে তাহলেও ভালো হবে, কিন্তু এখন যদি একটা টিকটক করেন তাহলে মনে করেন সারা দুনিয়া বাইরে হয়ে যাবেন আপনি আমার সাথে, বুঝছেন
না, আমার ভাইরাল টাইরাল লাগবে না, যাও চলে যাও।
না? একটা যদি একটা কথা শুনুন, যদি আমার সাথে টিকটক করেন, আর অন্য চার পাঁচটা ছেলে আছে দেখবেন এই না বাজে, কিন্তু এরা লাগান না। আমি ওই যে দেখছেন না চাচা অনেকজনের কথা বলছে, এরা লাগান না আমি, বুঝছেন?
না আচ্ছা যাও, আমি কোনো টিকটক মিকটক করতে পারবো না, যাও চলে যাও।
একটা কথা রাখেন না, একটা কথা রাখেন। কিন্তু আমি তো আপনার ধরো অনেক আশা নিয়ে আসলাম যে একটা টিকটক করবো বলে, কিন্তু টিকটকটা যদি না হয় তাহলে আমার মনটা খারাপ হয়ে যাবে।
আর তুমি যাও, আমি কোনো ভিডিও টিডিও করতে পারবো না, টিকটক মিকটক বুঝি না, যাও।
চাচি একটাই করেন, বেশি না, একটা করেন। হ্যাঁ একটা করেন। হ্যাঁ চাচি একটা হাসি দেন, একটা হাসি দেন,
এই তুমি যাও তো। আচ্ছা যাও, তুমি যাও।
একটা বেশি না, একটা টিকটক।
না ভিডিও করবো না, তুমি যাও এখান থেকে সরো। ওরা এসে দেখে ফেললে কিন্তু তোমার কপালে শনি আছে।
চাচি চাচা দেখবো না, দেখবো আমি ভিডিও ছাড়বো না, কিন্তু কেন ছাড়বো না, কিন্তু যদি
তুমি যাবা? যাবা তুমি নাকি আমি ঘরে চলে যাব?
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
যাও এবার যাও। আসছে টিকটক মারাইতে ভিডিও।
সোহেল ভাই, নতুন বিয়া করলে বউ কেমন চলাচলতি করে?
আরে ভাই, তোমরা লোক তো সব কথাই কই। হ্যাঁ, ছোট থেকে এখন বড় হইছি তোমরা লগে। মনে করো আগেও তো কয়েকটা বিয়ে সিয়ে করলাম, বুঝুনি, একটু তো হাইলো না।
হ্যাঁ।
অনেক যে বোর্ড আনছি, আল্লাহ দিলে দেখতো মনে করো ফরির মতো, আর আমার খুব আদর করে। আচ্ছা ভাই জায়গা না, হ্যাঁ আমার একটু কাজ আছে, আপনারা সবাই আমার লাগে দোয়া করবেন যেন আমি বোল্ডার লিয়ে সুশান্তি খাইয়া যেতাম।
আচ্ছা ভাই, দোয়া করবেন।
হ্যাঁ ভাই আসি, সালাম আলাইকুম ভাই।
আচ্ছা, সালাম আলাইকুম।